নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল, যেহেতু শনিবার দিন ছেলে স্কুল থাকেই না, তো সকালবেলাটা না একটু ধীরে ধীরেই শুরু করি, মানে একটু উঠা দেরিতে, সবটা একটু লেটে লেটে। এই যে যেমন দেখো সকালবেলা আমি বেশ কয়েকদিন ধরে এই যে এই juice টা খাচ্ছি, সেটাও কিন্তু এখন প্রায় আটটা বেজে গেছে, তো এখনই বানাচ্ছি। এর আগে উঠে সকালে এক গ্লাস গরম জল তো অবশ্যই খাই প্রত্যেক দিনের, ওটা আমার রুটিন। আর এই যে এই juice টা খাওয়া নতুনভাবে রুটিনে আমি অ্যাড করেছি, মানে কিছুটা কাঁচা হলুদ, কিছুটা বিটরুট, কিছুটা গাজর, এর সাথে দিয়ে দিই হচ্ছে একটা গোটা আমলকি এরকম টুকরো টুকরো করে। আর এই এক্সট্রা হলুদ আর এই গাজরগুলো এগুলো না আমি একদিনেই বেশি করে কেটে রাখি, কারণ রোজ রোজ ওই একটু একটু করে কাটা সম্ভব হয় না। তো একদিনে চার পাঁচ দিনেরটা কেটে ফ্রিজে রেখে দিই, তারপরে রোজই বের করে অল্প অল্প করে নিয়ে juice করে করে এভাবে খাই। আর তার কিছুক্ষণ পরে ব্রাশ করে বসে পড়েছি এক কাপ চা আর একটা বিস্কিট নিয়ে। আর এদিকে দেখো আমার মা আজকে এই যে কি কাটতে বসেছে জানো, এটা হচ্ছে পুঁই মিটুলি বা পুঁই মুচুড়ি, অনেকে অনেক কিছু বলে, মানে হচ্ছে পুঁই শাকের ফল। এটা সবুজ ফলগুলো, পাকা ফলগুলোও খায়, কিন্তু এটা হচ্ছে সবুজ ফলগুলো। এটা বহু দূর থেকে, মানে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি বনগাঁ থেকে আমাদের বাড়িতে এসছে, আমাদের বাড়ি থেকে মা আবার নিয়ে এসছে বহরমপুর। সুতরাং এই সবজির কদরই আলাদা। আর এত পথ পেরিয়ে যখন বহরমপুর এসেই গেছে, তো তাকে রান্না করার দায়িত্ব তো একটা থাকেই, সেই জন্য আজকে ভাবলাম এটা করেই ফেলি। মা ওইটা কেটে দিয়েছে। তো আমরা যেভাবে পুঁই মুচুরিটা রান্না করি সেটা হলো গিয়ে যেমনভাবে পুঁই শাক করি, সমস্ত সবজি দিয়ে অল্প অল্প করে, তারপরে এটা আর কি ওই চচ্চড়ি বা ছেঁচড়া টাইপের এরকম করেই করি। তো দেখলে পুঁই মুচুরিটা তো মা কেটেই দিয়েছে। এবার সমস্ত সবজি আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। একটুখানি দিয়ে দিলাম ওলকপি, একটুখানি শিম আর কিছুটা পরিমাণ বেগুন, ওই যা থাকে যখন, কখনো ফুলকপি থাকলে ফুলকপিও দিই। আজকে যেমন একটুখানি বিটরুট ছিল, তো ভাবলাম একটুখানি বিটরুটও দিয়ে দিই। এইভাবে করে, মানে বেসিক, এটা কোনো নিয়ম নীতি নেই। অনেকে আবার অনেক রকম করে খায়। সত্যি কথা বলতে এই জিনিসটা আমি খুব বেশি রান্না করিও না, খুব বেশি খাইও না, ওই আর কি বছরে হয়তো এক আধ দিন খেলাম তেমনই। তো আর খারাপ লাগে না, কিন্তু রান্না করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো মোটামুটি আমার প্রায় সব সবজি কাটা হয়ে গেছে, একটু গাজর আলুও দিয়ে দিয়েছি। আর এবার রান্নাটা বসানোর জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে একটুখানি তেজপাতা ফোড়ন দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর একটুখানি পেঁয়াজ ছিল তো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা কিন্তু সবসময় দিয়ে এমন কোনো ব্যাপার না, আজকে ভাবলাম দিয়েই দিই। আর একটুখানি শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, ব্যাস। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা হলে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা আর সবজিগুলোকে একটু আগে দিয়ে অল্প করে ভেজে নেব।
আর এই করতে করতে আমি ভুলে গেছি এর মধ্যে দেবো কয়েকটা চিংড়ি মাছ। তো খুব বেশি দেরি হয়নি, এর সাথে সাথে দিলেই চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। যেহেতু চিংড়ি মাছ নিজস্ব একটা টেস্ট আছে, তো কোনো অসুবিধেই নেই। আমি সবজির সাথে সাথে চিংড়ি মাছটা ভেজে নেব। আর তার মধ্যে সামান্য পরিমাণ আদা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি, ব্যাস। এবার সবজিটাকে ভালো করে একটু ভেজে ভেজে নিচ্ছি। যদিও আলাদা করে ভেজে নিলে আরও বেশি টেস্টি হয়, কিন্তু সবসময় না আলাদা করে ভেজে নেওয়ার টাইমও থাকে না, আর ওটাতে একটু তেলও বেশি লেগে যায়। তো আমি এভাবেই করছি। আর তার মধ্যে এই যে পুঁই মুচুরিগুলো ঢেলে দিয়ে ব্যাস এবার ওটাকে আস্তে আস্তে করে রান্না করতে হবে। আর ভাবলাম শীতকাল যেহেতু এনেছিলাম বেগুন, তো বেগুন পোড়া খাবো না সেটা কি হয়। তো এই যে বেগুনটা দেখলে একটুখানি সর্ষের তেল হাতে নিয়ে ভালো করে বেগুনটাকে ধুয়ে নিয়েছিলাম, তার গায়ে মেখে দিয়েছি, আর এভাবে একটু চিড়ে দিয়েছি যাতে বেগুনটা না ফাটে। ব্যাস এবার এটাকে আস্তে আস্তে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। আর এই যে আমার পুঁই মুচুরিটা দেখছি এদিকে হালকা একটু লেগে গেছিলো, খুব অসুবিধা হয়নি। এবার আমি নুন অ্যাড করছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মটরশুঁটিও। শীতকালের সবজি মানেই তাতে মটরশুঁটি দিতেই হবে, টেস্ট কিন্তু সবসময় একটু বেটার করে মটরশুঁটি। আর এই যে একটুখানি হলুদও দিয়ে দিয়েছি, ব্যাস এবার এটাকে না ধিমে আছে শুধু রান্না করতে হবে ঢেকে ঢেকে, এছাড়া তেমন কিছু কাজ নেই। আর আমার বেগুনটাও পোড়া অর্ধেকের বেশি হয়ে গেছে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, নাহলে একদিকটা থাকবে কাঁচা আরেক দিকটা হয়ে যাবে বেশি বেশি পোড়া, তো সেরকম করলে হবে না। আর যতক্ষণ বেগুনটা পোড়া হচ্ছিলো ততক্ষণ আমি পেঁয়াজ, রসুন, একটু কাঁচা লঙ্কা, টমেটো কুচি করে নিয়েছি। এবার বেগুনটাকে উঠিয়ে প্রচণ্ড গরম ছিল, একটু তাড়াতাড়ি করে করছি, তো বাইরের খোসাটাকে পুরো ছাড়িয়ে বোটাটাকেও বাদ দিয়ে এবার বেগুনটাকে ভালো করে এভাবে খুলে দেখে নেবো যে এর মধ্যে যেহেতু বেগুন বলে কথা, পোকা থাকার সম্ভাবনা সবসময় বেশি থাকে, তো ভালো করে দেখে নিয়েছি না পোকা নেই। আর এদিকে পুঁই মুচুরিটার মধ্যে একটুখানি দিয়ে দিলাম ধনে পাউডার আর হচ্ছে একটুখানি জিরে পাউডার। ব্যাস এবার এটাকে আবার একটু ঢাকা দিয়ে আস্তে আস্তে হোক ততক্ষণ আমি বেগুনটাকে এবার ভুনে নেবো। আসলে ওই বেগুনটাকে না এমনি হাতে মেখেও খাওয়া যায়, সেটাও টেস্টি, আমি এভাবে ভুনে নিচ্ছি সেটাও টেস্টি, আবার অনেকে পাঞ্জাবি স্টাইল বা ধাবা স্টাইলে করে সেটাও টেস্টি, কিন্তু ওটা অনেক বেশি রিচ। তো আমি আজকে অবশ্যই ধাবা স্টাইলে বানাচ্ছি না, ঘরোয়া স্টাইলে বানাচ্ছি, যার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন আর রসুনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে এবার পেঁয়াজটা দিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলুদ। ব্যাস এবার এটাকে কিছুক্ষণের জন্য ভালো করে ফ্রাই করতে হবে যাতে একটু টমেটোগুলো নরম হয়ে যায়, আর পেঁয়াজগুলো তো অলরেডি নরম হয়ে গেছে। ততক্ষণ আমার পুঁই মুচুরিটাও দেখো অনেকটাই চেপে গেছে, মানে এটা হয়ে এসছে, আর ওই মিনিট পাঁচ সাত মতো রান্না করলে রেডি হয়ে যাবে। তো নুনটা দেখেছিলাম একটু কম মনে হলো, তাই একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মশলাটাও রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে যে বেগুনটা পুড়িয়ে রেখেছি খোসা ছাড়িয়ে সেটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ব্যাস এবার এটাকে কিন্তু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে বেগুনটা আরেকটু মানে রসটা টেনে যায় আর একটু শুকনো হয়ে যায়। আর সব শেষে একদম না দিলেই নয় শীতকালে ধনে পাতা অবশ্যই। আর যদি ধাবা স্টাইলে করতাম তাহলে দিতাম সবশেষে এক টুকরো বাটার। তো অবশ্যই ঘরোয়া স্টাইলে তাই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। ব্যাস এটাকে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার একদম বেগুন ভর্তা রেডি। ব্যাস এদিকে আমার পুঁই মুচুরিটাও রেডি হয়ে গেছে। তো আমি সবটাই ঢাকা দিয়ে রেডি হতে চলে গেছিলাম স্নান করে, আর বসে গেছি খেতে। সত্যি কথা বলতে এর সাথে ডালও রান্না হয়েছিল, কিন্তু আমি ডাল টালের কিছুই নেইনি। এই দুটোতেই আমার দারুণ একদম জমে গেছে। যদিও সকালে স্কুল যাওয়ার টাইমে খুব বেশি খাওয়া যায় না।
টাটা টাটা আসছি।
তার মধ্যে আজকে ছেলে আবার বাদ সেধেছে, বলছে মা তুমি স্কুটি নেবে না, তুমি আজকে হেঁটে হেঁটে যাও। ও এতবার করে বারণ করলো, তার শুনে মা বললো তুই ঠিক আছে আজ আর স্কুটি নিস না, হেঁটেই যা। আর এখন দুটো, আজকে শনিবার হাফ স্কুল, তো চলে এসেছি বাড়িতে।
আমো কি করছো?
চলো ঘরে গিয়ে দেখা যাক সে কি করছে। নিশ্চয়ই টিভি দেখছে, আর কি করবে।
এত টিভি দেখে না, সবে আসলে।
টিভি দেখতে বারণ করলাম, তো চলে এসেছে সে এখন খেলতে।
কি করছো দিদা?
কিছু করছে না, তুমি খেলো।
আর ওর খেলাটা দেখতে আমার ভীষণ ভাল লাগে, মানে ওই যে এদেরকে একটা দল বানিয়েছে আর ওর হাতে একটা আছে, এবার এভাবেই করে খেলে।
মাম্মা খেলা খেলা হচ্ছে,
দারুণ খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে, খুব সুন্দর।
প্যান্টটা উঁচু করে নি।
আচ্ছা
আর খেলতে খেলতে তার প্যান্ট নিচে নেমে যাচ্ছিলো, তো বললো মাম্মা ধরো প্যান্টটা আবার উঁচু করে নি। আর এইভাবে করে একা একা মুখে বকবকও করতে থাকে, খেলতেও থাকে। আর আজকে অনেক দিন পরে ভাবলাম ওকে একটু park এ নিয়ে যাই, অনেক দিন আসা হয় না, শীতকালে যেহেতু দিন ছোট না, একটুও সময় ও পায় না আমিও পাই না, সন্ধ্যায় হয়ে যায়। তো ভাবলাম আজকে সন্ধ্যা হোক আর যা হোক ওকে আজকে একটু park এ নিয়ে যাবই। পরে খেয়াল করলাম ও হাতে করে একটা খেলনা নিয়ে এসছে, এখন সেটা আমাকে ধরানোর ব্যবস্থা।
দে।
হ্যাঁ
আবার দাও,
না আর দেবো না, এটা নিয়ে খেলতে হবে না।
এবার একটু দোলনা চাপার পালা।
দারুণ হচ্ছে। হ্যাঁ দেবো,
চলো না তো দাও জোরে জোরে, আর পারি
জোরে জোরে, আস্তে, বেশি জোরে না।
যেরকম দাও প্রতিবার।
Be careful.
আমি বি কেয়ারফুল আছি এখনো। দেখছো কেমন কেমন স্টাইল মারলাম গো।
না ভালো স্টাইল মারা না, পড়ে যাওয়ার চান্স ছিল।
আবার বলছে মাম্মা এটা কেমন স্টাইল হলো, এটা কি আদৌ স্টাইল হলো? যা হোক ওকে এটা বুঝিয়ে বুঝিয়েই ঠিক করতে হবে। তো তারপরে আমি একটু বসেছিলাম, কিন্তু না তাকে বললো এখন দোল দাও।
এই তো দোল দাও না,
দোল দেবো? দাঁড়া, অনেকদিন পরে আজকে দোল না, ধর ধরে।
অনেক জোরে একটা।
হুম।
আজ অনেক দিন পরেও park এ এলো, আমি ওর সাথে আজকে অনেক দিন পরেই park এ এলাম। যদিও এখন আর বিকেল নেই, সন্ধ্যা নেমে গেছে, মানে আকাশে চাঁদও উঠে গেছে, তারাও বেরিয়ে গেছে। কিন্তু যা হোক ও মজা পাচ্ছিল, আমারও ভালো লাগছিল যে অনেক দিন বাদেও একটু খেলতে পারছে। মামাবাড়ি গেলেই মাঝখানে খেলেছে, আর বহরমপুরে থাকতে বেশ কিছুদিন খেলা হয়নি, একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখন আমরা মা ছেলে গুটি গুটি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে অবশ্যই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।